আজ সোমবার 16ই বৈশাখ 2024 সালের 29শে এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 21 বার করে জপ করুন। যদি তা না পারেন এককালীন একটি সময়ে বসে আপনারা 108 বার জপ করতে পারেন, অথবা তিন বেলা 7 বার করে জপ করতে পারেন। ধন, মান, সম্মান, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি সকল ক্ষেত্রেই পাবেন পরিপূর্ণতা। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। যাদের চন্দ্র দুর্বল, আজ কোনো প্রবাহমান জলে আপনারা দুগ্ধ কিন্তু অর্পণ করতেই পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, আবারও বলবো, 2024 সালের মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটাই আজ আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে আপনারা লাভান্বিত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ অবশ্যই আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কোনো পার্কে বা শপিং মলে যেতে পারেন। আজ কিন্তু আপনাদের অবশ্যই যে কোনো প্রকার ঘটমান ক্রিয়াকলাপের পরিবর্তন করতে হতে পারে। কর্মজীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন এটি আপনাদেরকে ইন ফিউচার লাভান্বিত নিশ্চিতভাবে করবে। আজ আপনাদের পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।